প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রচুর কুয়াশা, আপনাদেরকে দেখাবো। এই দেখুন পেছনে কুয়াশা দেখতে পাচ্ছেন। আমরা বাপ বিটা একসাথে আজকে সরোজগঞ্জে বেড়াতে এসেছি, কিন্তু এত পরিমাণ কুয়াশা। আর আমার ছেলে তো মনে করেন ফজর হলেই উঠে পড়ে। যাই হোক, আপনাদের সকলের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমত, আমার ছেলের একটা ভালো গুণ আছে, উঠেই আমার সাথে নামাজ পড়ে। ছোট মানুষ হিসাবে যাই পড়ুক, সেটাই কিন্তু অনেক কিছু আমার কাছে। নামাজ পড়ে অনেক সুন্দর করে, টুকটুক করে নামাজ পড়ার চেষ্টা করে। এ দেখেন, এই যে আম গাছ, এই আম গাছে মোটামুটি প্রচুর পরিমাণ বোল ধরেছে এবার, আশা করা যায় প্রচুর আম হবে। এখন আপনাদেরকে আমি, এটা হলো মাদ্রাসা, মাদ্রাসা প্রাঙ্গণে আমরা বাপ ছেলে হেঁটে বেড়াচ্ছি। এখন আপনাদেরকে নিয়ে যাব মেন রোডে, মানে এটা দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ কুয়াশা। হ্যাঁ, একটু খেয়াল করুন, দেখেন প্রচুর কুয়াশা, ঠিক আছে, প্রচুর কুয়াশা, এত পরিমাণ কুয়াশা যে রাস্তায় কিছুই দেখা যাচ্ছে না। ওই যে ভ্যান যাচ্ছে, ভ্যান তো না, হ্যাঁ ভ্যানই গেল, পাখি ভ্যান। এই দেখেন কুয়াশা, একটু খেয়াল করুন কি পরিমাণ কুয়াশা। আমরা এখন হাই রোডে আছি সরোজগঞ্জে। এখানে আমাদের 6 মাইলে মাদ্রাসা আছে, মাদ্রাসায় ভাইয়া থাকে, তাই বেড়াতে এসছে। দেখেন ওকে দিক থেকে গাড়ি আসছে, কিছুই দেখা যাচ্ছে না, শুধু আলো দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণ কুয়াশা। ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, বড় গাড়ি কিন্তু, কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা আজকে। এখন তো আসলে আপনার শীত শেষের দিকে, তারপরেও হঠাৎ করে আজকে প্রচুর পরিমাণ কুয়াশা হয়েছে, চারিদিকে প্রচুর কুয়াশা। তা কুয়াশায় তেমন কিছুই দেখা যাচ্ছে না, শুধু ওই যে দেখেন কুয়াশা দেখেন, ওই যে গাড়ি আসছে দেখতে পাচ্ছেন, প্রচুর কুয়াশা। হ্যাঁ, পিছনের গাড়ি গেল। ওয়ালাইকুম আসসালাম। আর এই যে আমরা অবস্থান করেছি, এটা আমাদেরই মাদ্রাসা, বাইতুল উলুম কওমি মাদ্রাসা উরিল্লা বোর্ডিং। আপনার আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয় বিভাগ সমন্বয় কিন্ডার গার্ডেন ও হেফজখানা, জুগির হুদা মিলপাড়া, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা। যদি আপনারা আপনাদের সন্তানদেরকে ভর্তি করতে চান, এখানে ভর্তি করতে পারেন। এখানে আপনার প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পড়াশোনা করানো হয়। তো অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে এখানে ভর্তি করতে পারেন। আর মাদ্রাসার প্রাঙ্গণ এইটা, কিন্তু আসলে কুয়াশার জ্বালায় দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণ কুয়াশা, যার কারণে মাদ্রাসার কোনো কিছুই দেখা যাচ্ছে না। মাদ্রাসার সামনে অনেক জায়গা। আসলে হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমার বাবা খুব আনন্দ পাচ্ছে গাড়ি দেখে। তা আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে বাবা যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা নামাজ পড়লে আমাদের সাথে নামাজ পড়ে, আর আমরাও চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের দিনের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।